প্রতিদিনই আমাদের কোনো না কোনো জিনিস কিনতে হয়, সেটা আমাদের পছন্দ মতো দোকান থেকে পছন্দ মতো জিনিস কেনাকাটার পর সেই জিনিসটি যদি আমাদের অপছন্দ হয় অথবা কেনার পরে যদি সেটার মধ্যে কোনো রকমের ডিফেক্ট থাকে, তাহলে অনেকাংশে দেখা যায় দোকানদার সেই জিনিস ফেরত নিতে চান না। দোকানদার অনেকাংশে বলে থাকে যে একবার জিনিস বিক্রিত হয়ে গেলে আমরা আর ফেরত নেব না, এই রকম কথা আমাদের অহরহ শুনতে হয়। কেনার পর যদি দেখা যায় আপনি যেটা কিনলেন সেটা জামা কাপড়, শাড়ি হতে পারে অথবা খাবার কোনো জিনিস, বেবি ফুড অথবা যে কোনো বিষয়, যদি দেখা যায় সেটা আপনার পছন্দ হলো না অথবা সেই বিষয়টার মধ্যে কোনো রকম ডিফেক্ট রয়েছে, তাহলে কিন্তু দোকানদার ফেরত নিতে একরকম বাধ্য। কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট অনুযায়ী যেখানে পরিষ্কার করে বলা হয়েছে ডিফেক্টিভ গুড ফেরত নিতে দোকানদার বাধ্য। যদি কোনো কারণে আপনার কেনা জিনিসটি ফেরত না নেয় তাহলে আপনি krerta surakha দপ্তরে যোগাযোগ করতে পারেন। এর জন্য দুটি রাস্তা আছে। আপনি যেখানে বসবাস করেন আপনার জেলা যে সদর শহর, সেই জেলা সদর শহরে krerta surakha দপ্তরের অফিস আছে। প্রতিটি জেলাতেই একটি করে এই ধরনের অফিস আছে, সেখানে আপনি লিখিত অভিযোগ দায়ের করতে পারবেন। আবার krerta surakha দপ্তরের একটি টোল ফ্রি নাম্বারও আছে, সেখানে আপনি সরাসরি ফোন করে জানাতে পারবেন। নাম্বারটি আমি স্ক্রিনে দিচ্ছি। এক কথায় বলতে গেলে আপনি যখনই কোনো জিনিস দোকান থেকে কেনাকাটা করবেন, যদি সেই জিনিসটির মধ্যে কোনো রকম ডিফেক্ট থেকে থাকে অথবা আপনার পছন্দ হলো না, নাও হতে পারে, অর্থাৎ সেটা আপনি ফেরত দিতেই পারবেন। যে জিনিসটা আপনি কিনবেন সেটা কিন্তু ফেরত হবে না, এই কথা কিন্তু বলা যাবে না। একজন ক্রেতা হিসাবে তার বেশ কিছু অধিকার রয়েছে কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট অনুযায়ী। পছন্দের অধিকার, দাম নির্ধারণের অধিকার। যদি আপনি মনে করেন সেই জিনিসটির দাম বেশি মনে হচ্ছে, আপনি নাও নিতে পারেন, কোনো দোকানদার আপনাকে চাপ দিতে পারবে না। ক্রেতা সাধারণের স্বার্থে এই ভিডিওটুকু আপলোড করা হলো। তার সঙ্গে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি যে জিনিস কেনার সময় আপনি অবশ্যই রসিদ সংগ্রহ করবেন। সেটা শাড়ি, জামা কাপড় থেকে শুরু করে সাইকেল, মোটর সাইকেল যাই হোক না কেন, অথবা ওষুধপত্র। ওষুধপত্রের ক্ষেত্রে অবশ্যই দোকান থেকে আপনি রসিদ নেবেন, যেখানে এক্সপায়ারি ডেট, ব্যাচ নাম্বার, নির্ধারিত মূল্য সব কিছু উল্লেখ করা থাকে। ক্রেতা সাধারণের সচেতনতার স্বার্থে এই ভিডিওটুকু আপলোড করা হলো। নমস্কার।